নমস্কার বন্ধুরা, welcome to my channel SB Explorer. তো বন্ধুরা, সকলকে জানাই শুভ সকাল। তো আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট এবং তোমাদের কিছু প্রশ্নের উত্তরও শেয়ার করে দেবো। তো যারা চ্যানেলে প্রথমবার এসেছো, কিসের ওয়েট করছো, অবশ্যই সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যারা যারা ভিডিও দেখবে একটা করে সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। তো বন্ধুরা, যে আপডেটটা দিয়ে শুরু করতে চলেছি সেটা হচ্ছে ইস্ট বেঙ্গলের আপডেট। তো বন্ধুরা, আগামীকাল 28শে জানুয়ারি এবং আগামীকাল কিন্তু সুপার কাপের ফাইনাল হতে চলেছে এবং এই সুপার কাপের ফাইনালে ইস্ট বেঙ্গল মুখোমুখি হবে উড়িষ্যা এফসির। তো এই ম্যাচের আগে ইস্ট বেঙ্গলের জন্য সুখবর এটাই, জাতীয় দল থেকে মহেশ এবং লালচুনুঙ্গা তারা কিন্তু দুজনেই ভুবনেশ্বরে লাল হলুদ শিবিরে যোগ দিয়ে দিয়েছেন এবং তারা কিন্তু ফাইনাল ম্যাচের জন্য অ্যাভেলেবেল থাকবেন, যেটা কিন্তু ইস্ট বেঙ্গলের কাছে একটা বাড়তি অ্যাডভান্টেজ, সেটা তোমরা বলতেই পারো। তো আশা করা যায় ইস্ট বেঙ্গল আগামীকাল ভালো পারফরমেন্স দেবে। তো এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে 25 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার প্রজ্ঞান সুন্দর গগৈকে নিয়ে, যাকে আমরা প্রজ্ঞান গগৈ নামেই চিনি। তো প্রজ্ঞান গগৈ যিনি পার্থিব গগৈয়ের দাদা, তো এই প্রজ্ঞান গগৈ তিনি কিন্তু নর্থ ইস্ট ইউনাইটেড এফসি ছাড়লেন। তো মিউচুয়াল কন্ট্রাক্ট টার্মিনেশন করে নিয়েছেন তিনি। তো সেইভাবে তিনি কিন্তু গেম টাইম একদমই পাননি বললেই চলে, খুবই সামান্য তিনি গেম টাইম পেয়েছেন। তো সেই কারণেই তিনি এই সিদ্ধান্ত নিয়েছেন। তো দেখা যাক কোন নতুন দলে তিনি সাইন করেন, সেইটা এখন দেখবার বিষয়। এরপর তোমাদের যে আপডেটটা দিতে চলেছি সেটা হচ্ছে মরশুম শেষে লিভারপুল ছাড়ছেন 56 বছর বয়সী জার্মান কোচ জুর্জেন ক্লপ। তো এই জুর্জেন ক্লপ তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং কোচ একজন, তিনি লিভারপুলের দায়িত্বে ছিলেন। এর আগে তিনি কিন্তু বুন্দেসলিগাতেও কোচিং করিয়েছেন। তো প্রোফাইল বেশ ভালো কোচের। তো তিনি কিন্তু লিভারপুলের হয়ে অনেক ট্রফিও জিতেছেন। তো ব্যাপারটা হচ্ছে গতকাল কিছু জায়গা থেকে রিউমার্স বেরিয়ে আসে যে যেহেতু জুর্জেন ক্লপ তিনি কিন্তু দল ছাড়ছেন, সেহেতু মোহনবাগান ম্যানেজমেন্ট তাকে নেক্সট সিজনের জন্য ট্রাই করতে পারে। তো দেখো বন্ধুরা, কথাটা কিন্তু ভুল নয়। তোমরা যদি বর্তমানে দেখো মোহনবাগানের অবস্থা, মোহনবাগান টিমে অবশ্যই ভালো প্লেয়ার রয়েছে, কিন্তু তাদেরকে ঠিকঠাক পরিচালনা কিন্তু করা যাচ্ছে না। যেখানে হচ্ছে এশিয়ার মঞ্চে সেরা হতে গেলে শুধু সেরা প্লেয়ার নিলেই হবে না, কিছু সেরা কোচও নিয়োগ করতে হবে যিনি এগিয়ে নিয়ে যাবেন দলটাকে। তো মোহনবাগান দলে সেই রকম এশিয়ার মঞ্চে সেরা করে তুলবে সেই রকম কোচ কিন্তু পাওয়া যায়নি। সেই কারণে মোহনবাগানকে বারংবার কিন্তু ভুগতে হয়েছে এবং এশিয়ার মঞ্চ থেকে তাদেরকে কিন্তু ছিটকে যেতে হয়েছে। তো যদি এই জুর্জেন ক্লপকে সত্যি সত্যি মোহনবাগান সামনের সিজনের জন্য ট্রাই করে এবং তিনি যদি আসেন, তাহলে অবশ্যই মোহনবাগান কিন্তু এশিয়ার মঞ্চে যদি এএফসিতে কোয়ালিফাই করতে পারে তাহলে কিন্তু সেরা দল হয়ে উঠবে, সেটা কার্যত তোমরা বলতেই পারো। তো এই ব্যাপারে তোমাদের মন্তব্য অবশ্যই সকলে কমেন্ট করে জানিও। এরপর তোমাদের যে আপডেটটা দেবো সেটা হচ্ছে সাহিল ত্যাবোরাকে নিয়ে। তো বন্ধুরা, সাহিল ত্যাবোরা এই 28 বছর বয়সী ভারতীয় ডিফেন্সিভ মিডফিল্ডের প্লেয়ার, তিনি মোহনবাগানে আসতে পারেন এইরকম রিউমার কিন্তু এই জানুয়ারি ট্রান্সফার উইন্ডোতে খুবই বেরিয়েছিল। কিন্তু বন্ধুরা, বর্তমানে দাঁড়িয়ে যা আপডেট পাওয়া যাচ্ছে যে সাহিল ত্যাবোরার ওপর সেই রকম আর টার্গেট করছে না মোহনবাগান ম্যানেজমেন্ট এবং তাকে কিন্তু আর দলে নেওয়ার সম্ভাবনা খুবই কম, যেটুকু বর্তমানে জানা যাচ্ছে। তবে 31শে জানুয়ারি অবধি ওয়েট করতেই হবে, লাস্ট মুহূর্তে যখন যা কিছুই ঘটতে পারে। তো দেখা যাক যদি পরবর্তীকালে কোনো রকম আপডেট পাওয়া যায় সাহিল ত্যাবোরাকে নিয়ে, অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। লাস্ট যে আপডেটটা তোমাদেরকে দেবো, এটা অনেকে তোমরা প্রশ্নও করছিলে ডেভিড উইলিয়ামসকে নিয়ে।
যে ডেভিড উইলিয়ামস তিনি বর্তমানে কোন দলে আছেন। তো দেখো বন্ধুরা, 35 বছর বয়সী এই অস্ট্রেলিয়ান সেন্টার ফরওয়ার্ডের প্লেয়ার ডেভিড উইলিয়ামস তিনি কিন্তু বর্তমানে এ লিগের ক্লাব পার্থ গ্লোরির সাথে যুক্ত। সেই ক্লাবে তিনি এ লিগে এবারে 11টা ম্যাচে 2খানা গোল আর 1খানা অ্যাসিস্ট কিন্তু তিনি করেছেন। খুব একটা গেম টাইম তিনি কিন্তু পান না, মানে ফার্স্ট ইলেভেনে খুব একটা শুরুও করতে পারেন না, তবুও সেখানে তিনি লোকাল বয়। এখানে খেলতেন তিনি মোহনবাগানে যখন খেলতেন সেখানে একটা ফরেনার, তো এখানে একটা সবসময় তাদের একটা অ্যাডভান্টেজ থাকতো, কিন্তু সেখানে যেহেতু লোকাল বয় সেহেতু গেম টাইম সবসময় তিনি পান না। তো এই হচ্ছে ব্যাপার। তো অনেকেই জিজ্ঞাসা করছিলে ডেভিড উইলিয়ামস কোন ক্লাবে খেলছেন, সেই কারণে আমি তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের জন্য এইটুকু বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। আমার চ্যানেলে প্রথমবার এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটি কেমন লাগলো। ধন্যবাদ।